আজ আমরা শুরু করব ড্রয়িং শেখার প্রথম ধাপ, অর্থাৎ আমরা একদম ছোট স্টুডেন্টরা যারা ভর্তি হতে চাচ্ছে বা ভর্তি হবে ভাবছে তাদের জন্য। তো তারা কি করবে না, ভর্তি হওয়ার সময় জানতে হবে কি কি দরকার আর কি কি দরকার নেই। তো আমাদের দরকার একটা সাদা খাতা, অর্থাৎ এটা দোকানে পাওয়া যায়, এমনি দোকানে একদম পাতলা খাতা, হ্যাঁ, এই খাতা হলেই হবে প্রথম যেটা দরকার হয়।
আমাদের যেটা
এবং এই খাতা কিনতেও পারে। সেক্ষেত্রে যখন স্টুডেন্ট শুরু করছে সে অলরেডি খাতার পেজ নষ্ট করতে থাকবে, তাই জন্য এই খাতা না কিনে এমনি সাদা খাতা জাস্ট দোকানে কিনতে পাওয়া যায়, একদম পাতলা খাতা, এই খাতা কিনতে পারে। তো খাতা কেনার পর কী কী আর কী কী দরকার হয়, একটা পেন্সিল দরকার পড়বে, যে কোনো পেন্সিল যেটা হার্ড হবে না সফট হবে, সেই ধরনের যে কোনো পেন্সিল হলেও হবে। প্রথমে ফোর বি দরকার, হার্ড নয় সফট দরকার, সেই পেন্সিল দিয়ে আমি ছবি আঁকা শুরু করব। তো এইগুলো হচ্ছে, এই দুটো জিনিস আমার প্রথমে লাগবেই। আর কী কী আমাদের লাগবে না সেটা আমাদের জানতে হবে, যারা স্টুডেন্টরা প্রথম ভর্তি হচ্ছে তাদের জানতেই হবে। যেটা প্রথম লাগবেই না এক নম্বর, সেটা হচ্ছে স্কেল। কারণ স্কেল দিয়ে আঁকাই যাবে না শুরুটা যখন করবে, স্কেল একদমই ইউজ করা যাবে না। যে কোনো ঘরের যে কোনো জায়গায় স্কেল রেখে দিয়ে আসতে পারে, বা বাড়িতে স্কেল রেখেই যে কোনো জায়গায় শেখার জন্য অবশ্যই আসবে। দু নম্বর যেটা দরকার নেই সেটা হচ্ছে রাবার। এই রাবার, যে রাবার আমরা ছবি আঁকার পর মুছামুছি করি, সেই রাবার প্রথমে একদমই আনা যাবে না, বাড়িতেই রেখে দেবে এবং প্রথমে কেউ ইউজ করবে না এই রাবার। দু নম্বর গেল। তিন নম্বর হচ্ছে আমাদের যেটা একদমই প্রথম ক্লাসে আনা যাবে না সেটা হচ্ছে রং। এই রং কিন্তু স্টুডেন্টদের বললেও শুনবে না, অনেকে অনেক ছোটো ছোটো স্টুডেন্টরা রঙকে প্রচুর ফেভার করে এবং শুরুটাও করে রং দিয়ে, তো রং করতে স্টুডেন্টরা খুবই ভালোবাসে। তো এই রং প্রথম শুরু যখন করবে তখন রং লাগবে না। আমি যেটা বললাম স্টুডেন্টরা বা ফ্রেন্ডসরা মানে বন্ধুরা বুঝতে পেরেছে অবশ্যই, যেটা লাগবে না, প্রথম রং লাগবে না, দু নম্বর রাবার লাগবে না, তিন নম্বর স্কেল লাগবেই না, স্কেল দিয়ে একদমই ছবি আঁকা যাবে না। ওকে, আর যেটা আমি বললাম প্রথমেই যে অলরেডি খাতা যেটা, সেটা এই খাতা থেকেই শুরু করবে, ঠিক আছে। আর pencil four B six B প্রথম দরকার নেই। আমি চলো বন্ধুরা আমরা ড্রয়িংয়ের প্রথম অধ্যায় শুরু করি। তো প্রথমে আমরা যেটা শুরু করব, যেরকম আমরা পড়াশোনার ক্ষেত্রে শুরু করি অ আ বা ইংলিশের ক্ষেত্রে এ বি সি ডি, তো সেরকমই ড্রয়িংয়েরও প্রথম অধ্যায় আছে। প্রথম শুরু করতে গেলে যেগুলো প্রথম আমাদের অভ্যাস করতে হবে সেগুলো হলো, প্রথমে আপনাকে স্কেল ছাড়াই লাইন অভ্যাস করতে হবে। তো বারবার যখন আমি লাইন টানছি, লাইনের উপরে আবার লাইন টানা চেষ্টা করব, বারবার স্ট্রেট লাইন টানা শুরু করতে হবে। তো তারপর যেটা করতে হবে, তো বারবার মানে দিনে তুমি একশো বার লাইন টানতে পারো। তো তারপরে যেটা করতে হবে, আমাদের ব্লক মানে আঁকা বাঁকা লাইন, তো আমরা এই আঁকা বাঁকা লাইন বারবার বারবার প্র্যাকটিস করব। যখন আমি দরকার পড়ে আমি এই লাইনের উপরে বারবার বুলানা শুরু করব, অর্থাৎ এইভাবে আঁকা বাঁকা লাইন আমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। তো সেকেন্ড হয়ে গেল। থার্ড হচ্ছে আমাদের এই স্ট্রেট লাইনই আর এইভাবে টানা অভ্যাস করতে থাকবো বারবার। তো যত খুশি চেষ্টা করবে যেন লাইনগুলো সোজা হয়। ওকে, তারপরে আমাদের যেটা করতে হবে, রাউন্ড করতে হবে। তো রাউন্ড করতে গেলে প্রথমে চেষ্টা করবে রাউন্ড করার, তো চেষ্টা করবে রাউন্ড করার এবং রাউন্ডটা যেন যোগ হয়। বারবার তুমি রাউন্ড চেষ্টা করবে, যদি রাউন্ড না হয় তুমি রাউন্ডের উপরে বারবার রাউন্ড রাউন্ডের উপরে বুলাতে থাকবে, বারবার তুমি অভ্যাস করতে থাকবে, বুলাতে থাকবে, এভাবে বারবার বুলাতে থাকবে। তো আমাদের রাউন্ড এভাবে করছি রাউন্ড করার। তো রাউন্ডটাকে সুন্দর করে চেষ্টা করবে যোগ করার। তো তারপর যেটা আমাদের দরকার হয় না, এই আঁকা বাঁকা লাইনটাকে সুন্দরভাবে চেষ্টা করবে আঁকা বাঁকা লাইনটা করার, এবং যদি না পারো সেই একবার টানার উপরে বারবার আবার বোলানোর চেষ্টা করবে, তাহলে তোমার হাতের স্ট্রেট সোজা হবে। তো আমরা রাউন্ড করছি, যদি রাউন্ডেও প্রবলেম হয় তো রাউন্ড করার উপরে বারবার আমরা রাউন্ড বুলাতে থাকবো, বারবার আমরা রাউন্ডের উপরে বুলাতে থাকবো। তো রাউন্ড তাহলে আমার কি হবে না, বারবার করতে থাকলে একটা সুন্দর সার্কেল টাইপের তৈরি হবে। তো তারপর বন্ধুরা আমরা যেটা করব না, একটা ত্রিভুজ আকৃতির মতো পয়েন্ট এইভাবে চেষ্টা করব। তো আমরা বারবার কি করব, ওর উপরে বুলানোর চেষ্টা করব। তারপর যেটা আমাদের দরকার হয় ডিম্বাকৃতি, সেই ডিম্বাকৃতি অংশ আমরা কি করব না, ডিম্বাকৃতি অংশ কি করতে পারি না, এই ডিম্বাকৃতি অংশ তোমাদের সুন্দরভাবে বারবার অভ্যাস করতে হবে এবং টানতে হবে। তো আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এইভাবে আমরা ড্রয়িং প্রথমে স্ট্রেট লাইন টানবো, তারপর কি টানবো আঁকা বাঁকা লাইন এবং রাউন্ড।
গোল অর্থাৎ শূন্য গোল টাইপের করতে থাকবো এবং এই ভি, এই ভি টাইপের ত্রিভুজ আকৃতির অংশ এবং ডিমের হাফ ডিম সার্কেল মানে অর্থাৎ ডি টাইপের অংশ আমরা করতে থাকবো। তো বন্ধুরা, আমরা এইভাবে ড্রয়িংয়ের প্রথম ধাপ শুরু করব এবং অবশ্যই বন্ধুরা আমরা দ্বিতীয় ধাপে আসব। তার জন্য অবশ্যই তোমাদের এই পেজটি ফলো করতে হবে এবং দেখতে হবে। তো বন্ধুরা, অবশ্যই পেজটি ফলো করো এবং দেখতে থাকো আমাদের চলো শিখি ডট কমের সহজ পদ্ধতিতে কীভাবে আমরা সমস্ত কিছু শিখতে পারি বা বলতে পারি।